এই কুকুরটা এমন একটা কাজ করবে এই মেয়েটা কল্পনাও করতে পারে নাই। হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। শুধুমাত্র আপনাদের হাসানোর জন্য অস্থির বাঙালিদের মজার কিছু হাস্যকর ভিডিও নিয়ে আসলাম, যেগুলো দেখে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তবে আর দেরি কিসের, চলুন আজকে মজাদার ভিডিওটি শুরু করা যাক। আমাদের বাংলাদেশে হিরো ওমর সানি যখন মুভিতে চান্স পায় না তখন কি করে দেখুন।
মানে এটা কোনো কথা?
No, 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 no.
বেচারা বন্ধু আমার, ওর সাথে এমনটা করা মোটেও ঠিক হয়নি। গোসল নিয়ে দুই বোনের কথা কাটাকাটি, এটা আপনার কোন বান্ধবীর বোন হতে পারে?
গোসল করতে যাইতাছি। আমি সবকিছু রেখেছি, আমি এখন যাবো। কতক্ষণ ধরে বয়ে আছি, কেউই যাস নাই লাগে আমি যাইতেছিলাম। আমার কাম আছে, তাড়াতাড়ি গোসল করানো লাগবো। তাড়াতাড়ি যা, আমিও গোসল করবো, গরম লাগতাছে। খারা, আমি নখ কেটে লই, এরপরে যাবো। তুই নখ কাটতে কাটতে তো আমার গোসল হয়ে যাবে, তুই নখ কাটে আমি গোসল করে আহি। না, আমি আগে যাবো। আচ্ছা যা তুই। প্রতিবার এরকম নিজেও গোসল করবো না, কাউরে গোসল করতে দিব না। দুই ঘন্টা হয়ে গেছে, এখনো তুই যাস নাই। তোর জন্য আমিও যাইতে পারি নাই গোসলে। কেন, আমি কি তোর আটকে ধরছি? তুই তো কইলি তুই আগে যাবি, তখন দেখছো আমার দেরি হইতাছে, তুই যাইতি। তোর সাথে কথাই বানান যাইব না, তুই যাবি কিনা এখন আমি যাবো। আমি তো এখনই যাবো। তোর এখন যে কতক্ষণ পর হইব তা আল্লাহই ভালো জানে।
মানে এটা কোনো কথা?
দেখুন আমার বন্ধুর ছোট ভাইকে শয়তানে যখন নাড়ে।
No, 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 no. No, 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 no.
ও ভাই, মারো মুঝে মারো।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও। হ্যাঁ,
এই ভিডিও ক্লিপগুলো দেখার পর আপনার হাসি থামিয়ে রাখতে পারবেন না, হাসতে হাসতে আপনার পেট ব্যথাই হয়ে যাবে।
Oh my God.
No, God, please, no! No!
এই শোনো, তুমি আমার ওই হারবাল খাওয়ার কথা বলে না, ওসে আমি এমনি দুকে দুকে মরে যাই।
এমনি যদি মধ্যে যাও কপালে ভোগ আছে।
কি ভোগ আছে?
তুমি যখন মরবা তখন আমি কাঁদবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা গো আমার।
কিছুদিন পরে আবার নূতন সংসার পা দেব।
এইটা আপনার কোন বান্ধবীর বউ হতে পারে? স্বামীকে ডাইরেক্ট বলে দিল, তুমি যদি ময়রা যাও আমি আরেকটা বিয়ে করবো। বাইরে ভাই পুরো এই মাথা নষ্ট।
হায় হায় হায়, সি সি হ্যাঁ চায়নার মা, তুমি এ কি বলতেছো? আমি যদি হারবাল খেয়ে মরে যাই তাহলে তুমি তখন কি করবা?
ঠিক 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 কিনা? ঠিক ঠিক ঠিক।
তুমি যদি হারবাল খাইয়ে মরিয়া যাও মুই বেহুলা, তুমি মরলে তোমারে লইয়া ভাসামু ভেলা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাঙালি মানে যে অস্থির বিনোদন, এই ভিডিওটি দেখলেই তা বোঝা যায়।
এই ভিডিও নাও যাইবে না কেন? এই জনমের রাগি আর সার আলাই মহিলা।
এ ভাও কথা কবি না ঠেমরা, এই চারালা রাগি না হইলে মানের বাসায় মহিলারা কাম হারতে পারে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুই মনে হয় আমি যে বাসায় কাম হারতে যাই সেই বাসা ছাড়ে মদ খাইয়া আই আমার গায়ে একটা খোঁচা দিলে, আর আমি যদি ঠাস করে তার থতমার উপরে জোতাই দিয়ে একটা বাড়ি না দিতারি।
তুমি এসব কি বলছো?
যদি রাগ না হই তাহলে তো পরের ফিরাইয়া চুমা দেবে। হে চুমা কি তুই খাবি?
আমি বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করি না।